মামিয়ে সালাম দিছি, দেখো ভালো আছে।
সালামের মার সুদ বেটা, তোর সালাম কেটে দেবো কিছু। হ্যাঁ, কলটা খুললাম না তোর ওরা, কলটা খুললাম না ওরা। আমি তো বললাম কলটা খুললাম না তোর ওরা। মানুষ না সাহস বেড়ে দিয়েছে।
তো এইরকম হুমকি দেওয়া হয়েছে, অসংখ্য ঘটনা এরকম আছে, আমি একটা শুধু প্রকাশ করেছি এখানে। এরপরে ফেনী ৩ নং আসনে খুবই বিভৎস, একজন ব্যক্তি একটা পার্টিকুলার প্রতীকে ভোট দেওয়ার কারণে তার দাড়ি ছিঁড়ে ফেলা হয়েছে। এই বুকের উপরে যে ছবি দেখতে পাচ্ছেন, বুকের উপর কোনো দাড়ি, ছেঁড়া দাড়ি, এটি কত অমানবিক হতে পারে, কত বেশি নিষ্ঠুর হতে পারে, এই ছবিটি প্রকাশ করছে। আসলে একজন ব্যক্তি ভিন্নমত প্রকাশ করবার কারণে তার দাড়ি ছিঁড়ে তার বুকের উপর রাখা হয়েছে। এই বিভৎসতা অন্তত এই বাংলাদেশে আমরা কামনা করিনি। এরপরে আমরা দেখব নির্বাচন শেষ হতে না হতেই আশুলিয়া চাঁদাবাজির অভিযোগ উঠছে। লক্ষ্মীপুর ৩-এর একটি ঘটনা, সেখানে দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার কারণে আবু সায়েদ সবুজ, ওনার নাম, ৫৫ বছর বয়স, ওনার হাত ভেঙে দেওয়া হয়েছে। এই ঘটনা ঘটেছে সুনামগঞ্জে, এখানে একসঙ্গে ৭টি বাড়ি ভাঙা হয়েছে এবং আহত করা হয়েছে। ৭টি বাড়ি, আমরা দুটো ছবি দেখাচ্ছি এখানে। প্রথম আলো বলছে ঝালকাঠিতে জামাত নেতাকর্মীদের বাড়িতে হামলা ভাঙচুর, অভিযোগ বিএনপির বিরুদ্ধে। নয়াদিগন্ত বলছে ভোলায় হামলার শিকার হন জামাতের নেতাকর্মীরা। অনেকগুলো ছবি এখানে আছে। আরেকটি ভিডিও আমরা শুনি একটু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মাওলানা আব্দুস সোবহান, সুনামগঞ্জ ৫ আসনের মক্কা কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম ও খতিব। আজকে জুমা নামাজের পরে উপস্থিত মুসল্লিদের সামনে বিএনপি নেতা ২ নং ওয়ার্ডের সভাপতি জনাব জসিম মিয়া উপস্থিত মুসল্লিদেরকে লক্ষ্য করে বলেন, উক্ত ইমাম জামাতের রাজনীতির সাথে জড়িত, তাই জামাত ইমাম রাখবো না বলে সবাইকে জানিয়ে দেন। পরবর্তীতে উপস্থিত মুসল্লিয়ান কেরাম প্রতিবাদ জানালে তিনি তাদেরকে জানিয়ে দেন, আমার সিদ্ধান্তই চূড়ান্ত, এবং বিভিন্ন উচ্চ বাক্য ব্যবহার করেন এবং হুমকি দামকিও দিয়ে থাকেন। বর্তমানে আমি নিরাপত্তাহীনতায় ভুগতেছি।
জি, আরেকটি দেখি, লক্ষ্মীপুর ১-এ বাড়িতে আগুন দেওয়ার ঘটনা দেখি আমরা।
খবর আছে না এমনি দোমা।
এটি দুমানি এতে কাজ হয়ে গেছে। এই ঘরে কাজ
আমরা এই বিল্ডিং এ থাকি না বেশি, আমরা আরেক বিল্ডিং এ থাকি।
আহ সমস্যা না, কোনো সমস্যা নেই।
কাল হয়ে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সাংবাদিক মঞ্জুরুল ইসলাম শিহাব বলতেছি, প্রতিদিন নাঙ্গলকোট উপজেলা দৈনিক কণ্ঠ। দুঃখের বিষয়, আমার একটা প্রতিষ্ঠান আছে। আমি আজকে সত্য প্রচার করার জন্য আমি আজকে কোনো দলের দালালি করি নাই। আল্লাহকে সাক্ষী রেখে মনের মধ্যে একটা জিনিস ধারণ করছি যে আল্লাহ is watching me, আল্লাহ আমার দেখতেছে। আমি সেই প্রতিভা নিয়ে আমি আজকে কাজ করছি। আমি নাঙ্গলকোট উপজেলা 10-এর প্রত্যেকটা ইউনিয়নে যাওয়ার চেষ্টা করেছি। দুঃখের বিষয়, আমি এসে দেখি আমার প্রতিষ্ঠানের জায়গা নাই, আমার প্রতিষ্ঠানের কিছু নাই। আমার প্রতিষ্ঠান কি দোষ করছে? দেশবাসীর কাছে আমার প্রশ্ন, আমার প্রতিষ্ঠান কি দোষ করছে? মামলা আমি দোষ করছি, আমার প্রতিষ্ঠান কি দোষ করছে? আমি কোত্থেকে ব্যাকআপ দিব, কোত্থেকে দিব ভাই? আমার ব্যানার ছিঁড়ে ফেলছে, আমার ভিতরের জিনিসপত্র নিয়ে গেছে। এটা কেন? এই রাজনীতি কি আমি করছি? এই রাজনীতি করছি আমি আল্লাহকে সাক্ষী রেখে কোরআন শরীফ শপথ করে বলতে পারবো, আমি আজকে কোনো দলের দালালি করি নাই,
দর্শক, নির্বাচন ও নির্বাচনোত্তর পরিস্থিতি প্রতিবেদন ও পর্যালোচনা বিষয়ক সংবাদ সম্মেলনে রয়েছেন ইলেকশন ওয়ার্কিং অ্যালায়েন্স।
আমি কোনো ভোটের দোষ করি নাই। আমার 1000-2000 টাকা জমানো টাকা দিয়ে আমার গড়া প্রতিষ্ঠান।
আমরা সরাসরি সংযুক্ত রয়েছি প্রেস ক্লাবের তোফাজ্জল হোসেন হল থেকে।
জি, আমরা আশা করব এই যে কান্না, এই কান্না যেন আর না হয়। এই 24 উত্তর বাংলাদেশে যে পরিবর্তনের প্রত্যাশা আমরা করেছিলাম তাতে এই কান্না ঠিক যায় না। আমরা আশা করব যেন এই সহিংসতা অচিরে বন্ধ হয় এবং যে একটি নতুন ধারার প্রত্যাশা আমরা করছি সেই ধারা রাজনীতি যেন দ্রুত শুরু হয়, সেই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
আপনাদের ধন্যবাদ। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আমরা এটা আপনাদের প্রশ্নের উত্তর দিব ইনশাল্লাহ।
আমার প্রশ্ন হলো, আমি নারী সাংবাদিক মুক্তা পারভীন।
জি,
আমার প্রশ্ন হলো, তার জিয়াউর রহমান সাহেব এবং জামাত ইসলামী সাহেব হাত মিলালো, সেখানে মানুষ সংঘর্ষ হচ্ছে, তাকে দেখতে পাচ্ছেন না? দুই দলের ভিতরে মারামারি হচ্ছে, দাঁড়িপাল্লা এবং ধানের শীষ। এবং আমি শুনেছি যে ছেলেকে টাকা নিতে বলেছে মাকে, মা বলে আমি যেতে পারবো না, মা ভাঙ্গা, আমি ভোট দিতে পারবো না, সেখানে ছেলেকে সহ মাকে প্রহার করেছে।
তো এটার জবাব তো মনে হয় ওনারা দিতে পারবেন, আমরা তো দিতে পারবো না কেন হয়েছে এটা। তবে আমাদের কাছে যে রেকর্ড আছে, আমরা যে অবজারভেশন দিলাম সেটাই সম্বন্ধে যদি কোনো প্রশ্ন করেন তাহলে ভালো হয়।
স্যার, আমার একটা অবজারভেশন আছে ছোট্ট, যদি অনুমতি দেন।
জি বলেন, একটু সংক্ষেপে বললে ভালো।
ছোট, বেশি।
সেটা হচ্ছে যে এই বিচ্ছিন্ন বা বিক্ষিপ্ত যে ঘটনাই সারা দেশে ঘটছে, আমরা এখানে যে চিত্র দেখলাম এই চিত্রের বাইরেও অনেক ঘটনা আমাদের কাছে আছে। এটা আমরা জানি যেহেতু সোশ্যাল মিডিয়ার কল্যাণে এবং মিডিয়ার কল্যাণেই এদেরটা আমাদের কাছে আসে। আমাদের কাছে এরকম অভিযোগ আছে এলাকা থেকে যে যাকে মারা হচ্ছে তার হাত কেটেও নেওয়া নাকি হয়েছে, কিন্তু তার ছবি পর্যন্ত তুলতে দেওয়া হয় না। মিডিয়াতে এইভাবে এই নিউজগুলো মিডিয়াতে আসে নাই। সাংবাদিক বন্ধুদেরও তো নিউজের আছে, মানে জীবনের নিরাপত্তার প্রশ্ন আছে এখানে। হয়তো তারা এই বিষয়গুলো খতিয়ে দেখবেন যে ঘটনাগুলো আসলে সত্য কিনা। আমরা তো ঢাকা থেকে শুনি, শুনলেই সব ঘটনা সবকিছু নিউজ হবে। তারপরও যতটুকু দেখলাম স্যার, আমার কাছে আমরা ইলেকশনটাকে সন্তোষজনক আমরা মনে করেছি, কিন্তু পরবর্তীতে যে বিক্ষিপ্ত ঘটনা যাই ঘটেছে এটা আমরা আমাদের কাছে মনে হয় যে এটা আসলে এড়ানো যেত। আর জন্য যেন ব্যবস্থা গ্রহণ করা হয় সেখান থেকে স্যার আপনারা এখান থেকে কোনো আমন্ত্রণ জানাবেন কিনা স্যার?
জি, ধন্যবাদ। আমরা বিস্তারিত প্রতিবেদনটা দেব। আমরা বলেছি আমরা যেটা দিচ্ছি এটা একটা মানে টিপস অফ the iceberg, বিস্তারিত প্রতিবেদনে আসবে। আর এটা আমরা বলেছি এটা একটা খণ্ডচিত্র, বিস্তারিত আমরা দেইনি, আপনারা বোর্ড ফিল করবেন। আবার এটা আমরা আমাদের বিস্তারিত প্রতিবেদনে আসবে যে আমরা যে জন্য বলেছিলাম যে বডি অন ক্যামেরা এবং সিসিটিভি সেটার প্রয়োগ হোক এই জন্য যে ভোট গণনা যেন স্বচ্ছতা জবাবদিহিতার সাথে হয়, ভোট গণনা পদ্ধতি সারা জাতি যেন জানতে পারে, এই বিশ্বাসই তারা করে নাই। বিশ্বাস করলেও ইলেকশন কমিশন পূর্বাপর প্রথম থেকে নিয়ে শেষ অবধি তারা এটা নিষ্পৃহ ছিল এবং এটা দিয়ে যে জাতিকে জানান দিবে যে আমার কত পার্সেন্ট ভোট কখন হলো, গণনা কিভাবে হচ্ছে, এটার ব্যাপারে ইলেকশন কমিশন তার দায়িত্ব এড়াতে পারে না। তারা অত্যন্ত অবহেলার সাথে এটাকে গ্রহণ করেছে এবং শেষমেশ আমাদের দাবির কারণে এটা লাগানো হলেও তার কোনো দৃশ্যমান ব্যবহার নাই, যার ফলে এই গণনা পদ্ধতিটা জনগণের কাছে অত্যন্ত প্রশ্নবিদ্ধ হয়েছে, ফল প্রকাশও প্রশ্নবিদ্ধ হয়েছে। যদি এই বডি অন ক্যামেরার সবচেয়ে যদি সিসিটিভি যদি অন থাকতো যখন গণনা করা হচ্ছে, তাহলে এই যে ভোটের শিল্ডে পাল্টানো, কাটাছিড়া করা, কেন অতিরিক্ত সময় লাগলো, জাতি কিন্তু এই প্রশ্ন করতো না। যার ফলে এখন গভীর প্রশ্ন দেখা দিয়েছে যে যে জায়গায় ভোটের পরিমাণ এক্স অ্যামাউন্ট ক্যাস্ট হয়েছে এক্স প্লাস সাম অ্যামাউন্ট, তাহলে এই প্রশ্নটা তখন আর আসতো না। তো এইটা একটা আপাত দৃষ্টিতে শান্তিপূর্ণ কে প্রশ্নবিদ্ধ করার জন্য প্রশাসন এবং ইলেকশন কমিশন নিজেই দায়ী। আর প্রশাসন কেন দায়ী, স্ট্রাকচারালি দায়ী কেন, সেটা আমি বলেছি যে ইলেকশন শুধুমাত্র যেদিন ইলেকশন হচ্ছে ওইটাই ইলেকশন না, তার আগের থেকে প্রস্তুতি, সব কিছু গণনা, ভোট গ্রহণ, গণনা, ফল প্রকাশ, ফল প্রকাশের পরে সহিংস ঘটনাকে স্তিমিত রাখা, এই ঘটনাগুলো যে ঘটেছে এটা আমরা বলবো যে আপাত দৃষ্টিতে শান্তিপূর্ণ নির্বাচন হলেও অনেক ক্ষেত্রেই এজেন্টদেরকে বের করে দেওয়া হয়েছে এবং সেখানে যেমন আপনারা উদাহরণ হিসাবে বলতে পারি কুমিল্লা, বরুড়া, ভোলা সহ সারা দেশের নানা জায়গায় আমাদের কাছে রিপোর্ট আসছে। আমরা বিস্তারিত রিপোর্ট যদি এখন দিচ্ছি না, দিলে আপনারা দেখতে পাবেন। আমরা এখানে সুপারিশও দেব। আমরা চাচ্ছি যে ইলেকশন ব্যবস্থাপনার একটা ব্যাপক উন্নতি হোক এবং জনগণের কাছে এটা ট্রান্সপারেন্ট হোক, জবাবদিহিতার মধ্যে আসুক ইলেকশন কমিশন। ইলেকশন কমিশন মনে হয় জবাবদিহিতার মধ্যে নিজেদেরকে আনতে চায়নি, সরকারও যেন জবাবদিহিতার মধ্যে না পড়ে তা আনতে চায়নি। আমরা বারবার বলেছি যারা প্রশ্নবিদ্ধ, যারা নিরপেক্ষতা হারিয়েছে, পক্ষপাত দুষ্ট কর্মকর্তা, তাদেরকে আপনারা সরিয়ে দেন। ওনারা এটা সরান নাই, যার ফলে স্ট্রাকচারালি একটা ফ্লড ইলেকশন আমরা দেখলাম, যা আপাত দৃষ্টিতে সংঘর্ষবিহীন, শান্ত, কিন্তু ভিতরে প্রশান্ত মহাসাগরের মতো অনেক বিষয় রয়েছে যেখানে ঢেউ যাচ্ছে কিন্তু উপর থেকে দেখা যাচ্ছে না। এই ধরনের একটা ফ্লড নির্বাচন আমরা দেখব এই 24 উত্তর সমাজে, এটা আমরা ভাবিনি। আশা করি আপনারা এ নিয়ে গভীর অনুসন্ধান চালাবেন এবং আমরা সিভিল সোসাইটির পক্ষ থেকেও এটা নিয়ে আমরা গভীর অনুসন্ধান অব্যাহত রাখব। আরটিআই সহ নানা জায়গায় আমরা দেখব যে আসলে কি হলো, ঘটনা কি। আপাত দৃষ্টিতে যে নির্বাচনটা এত সুষ্ঠু, সেই নির্বাচনটা আসলে কোন জায়গায় গলদ, সেটা আমরা একটু দেখার চেষ্টা করব। তো আপনাদেরকে সকলে ধন্যবাদ। সকলে
দর্শক, নির্বাচন ও নির্বাচনোত্তর পরিস্থিতির প্রতিবেদন পর্যালোচনা সংবাদ সম্মেলন।
আপনারা বলছেন যে নির্দিষ্ট জেলার কথা বলছেন, কিন্তু আমরা এখন পর্যন্ত আপনারা এটা ক্লিয়ার করেন যে কোন এলাকার কোন প্রতিপক্ষের সাথে এটা
দর্শক, আপনার এলাকায় নির্বাচন পরিস্থিতি কেমন ছিল, এর পরবর্তী নির্বাচনের পরে কোনো সহিংসতা হয়েছে কিনা জানাবেন মন্তব্যে।
আমরা মনে হয় আমরা জি
কর্তৃপক্ষ, এটা কি হাইড করছেন কিনা? তার আর একটা কথা, সেটা হলো যে আমরা গণমাধ্যম থেকে পত্রপত্রিকায় দেখতে পেয়েছি এবং সোশ্যাল মিডিয়ায় এসেছে যে ওই যে আপনার ফলাফলের যে শিটে সেখানে একটি নির্দিষ্ট দলের শুধু সংখ্যাটাই শুধু ঘোষণা করা হয়েছে। এই কথাটাও আপনারা হাইড করছেন কিনা? অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি আপনারা প্রকাশ করছেন কিন্তু নামটা হাইড করছেন কিনা, এটা ক্লিয়ার করছেন।
আপনারা তো নিঃসন্দেহে দেখেছেন, তো সুতরাং নিঃসন্দেহে যদি আপনারা দেখে থাকেন তাহলে আর বলার দরকার নাই, কারণ আমরা এমন কিছু করব না যাতে আমাদেরকে আবার কেউ পক্ষপাত দুষ্ট ভাবে। আমরা নিরপেক্ষ থাকার চেষ্টা করছি।
এটা যে দলই করে থাকুক, XYZ যেই করুক, আমরা মনে করি যে এটা জাতির জন্য এটা কল্যাণকর নয়। এবং যেহেতু আমরা বিস্তারিত রিপোর্টে আনবো এবং পরামর্শও দেব, এবং আপনাদেরকে অনুরোধ করবো আপনারা নিজেরা অনুসন্ধান চালান যে নির্বাচনটা আপাত দৃষ্টিতে এত শান্ত সুষ্ঠু মনে হলো, সেই নির্বাচনের মধ্যে এত গলদ কিভাবে আসলো। নিঃসন্দেহে ডালমে কুচ কালা হয়, সে ডালমে কুচ কালা হয় ও কোন কালা হয়, এইটা আপনাদেরকে তো উদ্ধার করা প্রয়োজন এবং এটা প্রকাশ করা দরকার। এবং আমরা এটা অব্যাহত রাখবো আমাদের স্টাডি, যে কেন এটা হলো, এটা কি আমার স্ট্রাকচারালি প্রশাসনের কোনো বিষয়, নির্বাচন কমিশনের বিষয়, নাকি আরও উচ্চ পর্যায়ের বিষয়, নাকি সংবেদনশীল কোনো প্রতিষ্ঠানের এই সংবেদনশীল আচরণের কারণে এইরকম ঘটনাগুলো ঘটলো। তো এটা নিঃসন্দেহে এটা অনুসন্ধানের দাবি রাখেন।
দর্শক, আপনার এলাকায় নির্বাচন কেমন হয়েছে জানাবেন মন্তব্যে। নির্বাচনের পরবর্তী যে পরিস্থিতি আপনার এলাকার সেটি মন্তব্যে জানাতে পারেন।
এভাবে ফ্রেমিং করা হচ্ছে। আমরা দেখেছি নির্বাচনের দিন প্রায় গতকালকে একটা রিপোর্টে দেখেছি 393টা সহিংস ঘটনা ঘটেছে। তো এখানে আসলে শান্তিপূর্ণ নির্বাচনের সংজ্ঞাটা কি এবং কতটা ঘটনা ঘটলে সেটাকে সাংঘর্ষিক নির্বাচন বা সংঘাতপূর্ণ নির্বাচন বলবেন? ধন্যবাদ।
এটা তো আমরা নির্বাচন কমিশনের কাছ থেকে বা যারা তাৎক্ষণিকভাবে পর্যবেক্ষণ দিয়েছে তাদের কাছ থেকে আমরা প্রশ্ন করব যে আপনারা শান্তিপূর্ণ নির্বাচন কি বলতে চাচ্ছেন যে যেদিন নির্বাচন হয়েছে ওই দিনে কোনো গন্ডগোল হয়নি সেটাই, নাকি পরবর্তী সময়ে এত সহিংস ঘটনা ঘটলো, পুলিশ প্রশাসন নিশ্চুপ, আমাদের আর্মি যেদিন নির্বাচন হয় সেদিনে তাদের আমরা তৎপরতা দেখলাম, পরবর্তী সময়ে এই নির্বাচনের যে সহিংস ঘটনা থামানোর জন্য পুলিশকে আমরা তেমন দেখলাম না, আর্মিকেও দেখলাম না। আবার নির্বাচনের আগে আমরা দেখলাম যে অনেক প্রতিষ্ঠানকে এখানে দেওয়া হবে কি দেওয়া হবে না, কারা প্রিজাইডিং অফিসার থাকবেন কারা থাকবেন না, এটা নিয়ে আমরা অনেক ধরনের বক্তব্য দেখেছি, কিন্তু এটার কোনো প্রতিকার হয়নি। তো সুতরাং আপনারা নিজেরাই নির্ধারণ করতে পারেন যে ইলেকশনের দিনে কোনো গন্ডগোল হয়নি মানেই কি শান্তিপূর্ণ নির্বাচন। এটা আপনার তো নিজেই প্রশ্ন করেছেন, এবং যারা অবজারভেশন দিয়েছে তাদেরকেও আমরা জানতে চাইব। ইউরোপীয় ইউনিয়ন সহ যারা বলেছেন তারা হয়তো ভালোভাবেই বলেছেন যে ওই দিন তো কোনো মারামারি সেভাবে ব্যাপক হারে হয়নি। কিছু কিছু জায়গায় আমরা দেখছি ভোট কেন্দ্রে ঢুকতে দেয়নি, ভোলা, তারপরে কুমিল্লার বরুড়া সহ নানা জায়গায় আমাদের রিপোর্ট আসছিল, রিয়েল টাইম রিপোর্ট আসছিল, আমরা দেখেছি। এই জন্য আমরা আরও বিস্তারিত জেনে আমরা বলেছি, এবং যা বলেছি এটা কিন্তু খণ্ডচিত্র, আমরা পুরো বলিনি যে এটা আমরা চাই যে জাতি একটা নির্বাচন পেয়েছে, এটা নিয়ে যেন কোনো আর হানাহানি অথবা অন্য কোনো কিছু না হয়, বাট আমাদের দায়িত্ব আছে যে অনুসন্ধান করে দেখা আসলে ভিতরে কি ঘটেছে।
আমার একটি প্রশ্ন ছিল, আমি মোল্লা ডাক্তার। বিষয়টা হচ্ছে আপনারা 200 জন পর্যবেক্ষক নিয়েছেন,
পর্যবেক্ষক না, আমরা মনিটর নিয়েছি, পর্যবেক্ষণ আলাদা।
আপনারা 200 জন নিয়েছেন, কিন্তু বাংলাদেশের সিট হচ্ছে 300।
জি,
এই 300-র মধ্যে কোন কোন সিটে আপনারা আপনাদের এই অনুসন্ধান চালিয়েছেন?
অনুসন্ধান সব জায়গায় চালিয়েছি, কিন্তু বিস্তারিত রিপোর্টে আসবে, আমরা খণ্ডচিত্র এটা দিচ্ছি না, খণ্ড না, এটা প্রাথমিক চিত্র।
আপনি যেটা বলবেন সেটা তো আপনি অথেন্টিক দিতে হবে আমাদের।
অথেন্টিক পাবেন আপনারা, অথেন্টিক পাবেন।
আপনার কথা দিয়ে আপনার ওই কথাটা যখন আমি লিখবো আমি মামলা খাবো, আপনি তো মামলা খাবেন না।
আমরা বিভিন্ন ঘটনা বলেছি, আমাদের রিপোর্টটা
আমাদের সাংবাদিকরা অনেকে অ্যারেস্ট হয়েছে বিধায় আপনি যেটা বলছেন ওই প্রমাণটা দিলে আমরা সেটা তো লিখব।
আমরা তো ঘটনা উল্লেখ করে বলছি ভাই, আমরা ঘটনা কিন্তু উল্লেখ করে বলেছি এটা। সুতরাং যে ঘটনা আমরা বলেছি আপনি সেই ঘটনাই বলেন, তাতে তো অসুবিধা নেই আপনার।
বৈশাখী সংবাদে কে কোথা থেকে লাইভটি দেখছেন জানাবেন মন্তব্যে। আমরা সরাসরি প্রেস ক্লাব থেকে আপনাদের সাথে সংযুক্ত রয়েছি নির্বাচন ও নির্বাচনোত্তর পরিস্থিতি প্রতিবেদন ও পর্যালোচনার সংবাদ সম্মেলনে। দর্শক, আপনার এলাকায় নির্বাচন পরবর্তী কী ধরনের সহিংসতা হয়েছে এবং নির্বাচন কতটা সুষ্ঠু হয়েছে আপনার কাছে মনে হচ্ছে সেটা জানাতে পারেন মন্তব্যে।
আমাদের সবগুলোই ছিল, আমরা ওইভাবে সংখ্যালঘু সংখ্যাগুরু ভাবি নাই, যে যে জায়গায় ঘটনা আমরা পেয়েছি সেটা আমরা নিয়েছি, ওইভাবে ঠিক আমরা ভাগ করে করি নাই যে আমরা ওখানেই যাব ওখানে যাব না। জেনারেলি সবার কাছে আমরা গেছি, যেখানে ঘটনা ঘটছে আমাদের লোকটা সেখানে গেছে, এবং পত্রপত্রিকা যেটা আছে আমরা বলেছি ওটাও তো আমরা আনছি কিছু ক্ষেত্রে। জি,
স্যার, আপনারা বলছেন যে ইলেকশনের ভিতরে ঘাপলা হয়েছে, আবার
আমরা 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 ঘাপলা হয়েছে এটা বলছি না, আমরা ঘটনা বলছি, ঘটনা উল্লেখ করেছি, আপনারা বুঝে নেন যে ঘাপলা হয়েছে নাকি অঘাপলা হয়েছে।
কিছু ঘটনা উল্লেখ করছেন, আবার না না সবকিছু তো সাংবাদিকদের বুঝতে বললে হবে না। আপনারা হচ্ছে কি ইলেকশন ওয়ার্কিং অ্যালায়েন্স, আপনাদের পর্যবেক্ষণ আছে তো।
না না, আমরা তো বলেছি যে অনেক জায়গায় ভোট এজেন্টদের বের করে দিয়ে সিল মারা হয়েছে, আগে সিল মেরে রাখা হয়েছে, আমরা এটা বলেছি। তারপরে অনেক জায়গায় ঢুকতে দেওয়া হয়নি। এরপরে আমরা এটাও লক্ষ্য করেছি যে যেমন ধরুন যে সিসিটিভির ব্যাপারে বলেছি, সিসিটিভি কাজ করে নাই, এটা তো আমাদের আগের থেকে পর্যবেক্ষণ ছিল, সিসিটিভি কাজ করে নাই, যার ফলে আমরা গণনা সঠিকভাবে দেখিনি, ফল প্রকাশও দেখিনি।
ওভারঅল আপনাদের ওভারঅল জানতে চাই যে ওভারঅল আপনাদের মন্তব্য কি নির্বাচনের বিষয়ে ওভারঅল।
দর্শক, আপনারাও মন্তব্য করবেন কমেন্টে যে নির্বাচন নিয়ে কতটা সুষ্ঠু হয়েছে এবারে নির্বাচন এবং নির্বাচনের পরে কোনো ধরনের সহিংসতা আপনার এলাকায় হয়েছে কিনা।
আমরা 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 বলেছি এটা যে সিসিটিভি ক্যামেরার যে উদ্দেশ্য ছিল সেই উদ্দেশ্যটা এখানে প্রতিফলিত হয় নাই। সিসিটিভি ক্যামেরার উদ্দেশ্য ছিল হচ্ছে যে ভোট যে দান পদ্ধতি, আমরা অনেক জায়গায় দেখছি যে আপনারা নিঃসন্দেহে গেছেন যে যেখানে পোলিং অফিসারে যে ব্যালট কেটে দিচ্ছে সে জায়গার কোনো রেকর্ড নাই, ওখানে কিভাবে কাজ হচ্ছে নিঃসন্দেহে যেখানে ভোট দেয় সেখানে তো সিসিটিভি ক্যামেরা থাকবে না, আমরা বাইরেই দেখেছি বেশি। আর এটা ছিল যে গণনা যখন করবে প্রিজাইডিং অফিসার, গণনার সময় এটা রেকর্ড করা হবে, তো এই জিনিসগুলো যখন হয়েছে আমরা তো রেকর্ড দেখি নাই, তো সুতরাং এটা তো আমরা স্পষ্টভাবেই বলছি, এটা একটা দুটা না, বহু জায়গায় হয়েছে, এটা এক দুইটা হলে না আপনার কথা বলতে পারেন। আর আপনি বলছেন এক দুই বাক্যে বলেন, এক দুই বাক্যে বলবো, আপাত দৃষ্টিতে এটা শান্তিপূর্ণ মনে হলেও ভিতরে যে ঘটনা ঘটেছে এটা স্ট্রাকচারালি, আমি আমার বক্তৃতায় বলেছি যে এখানে যে চুক্তিভিত্তিক নিয়োগ করা ব্যক্তিবর্গ সম্বন্ধে কথা উঠেছে, তারা পক্ষপাত দুষ্ট ছিল, তাদেরকে রেখেই নির্বাচন করা হয়েছে। এই নির্বাচন নিঃসন্দেহে স্ট্রাকচারালি ফ্লড।
সর্বশেষ প্রশ্ন, নির্বাচন ভোট গণনার শেষে ফলাফলের যখন ঘোষণা করা হয়েছে এই সময়টাতে অনেকেই, অনেক রাজনীতিবিদ বা অনেক সংবাদকর্মী অনেকে মন্তব্য করছেন যে এই সময় কোনো একটা মেকানিজম বা কোনো ইঞ্জিনিয়ারিং হয়েছে, এই বিষয়ে আপনাদের মতামত কি ছিল?
এইটা আমরা তো ভাই আমাদের যে পর্যবেক্ষণ, সেই পর্যবেক্ষণ দ্বারা আমি কনক্লুসিভ প্রমাণ করতে পারবো না, কারণ আমি বলেছি যে এটা নিয়ে আরো অনুসন্ধান দরকার এবং আপনাদেরকে অনুসন্ধানের রিপোর্ট করার অনুরোধ করেছি। আমরা সিভিল সোসাইটির পক্ষ থেকে আমরা হয়তো আরো স্টাডি করব, তো সুতরাং এটা নিয়ে আমি কনক্লুসিভ মতামত দিতে পারবো না। কিন্তু আমরা বলেছি, ইন্ডিকেশন দেখিয়েছি, যার দ্বারা মনে হয় যে আরো কিছু আমাদের তদন্ত করে দেখা দরকার যে what has happened, এইটা আমাদের পর্যবেক্ষণ করে দেখা দরকার। সিভিল সোসাইটির পক্ষ থেকে আমরা অবশ্যই অনুসন্ধান চালাবো। আপনাদেরকে অনুরোধ করবো আপনারা অনুসন্ধানের রিপোর্ট অব্যাহত রাখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দর্শক, আপনারা মন্তব্যে জানাবেন আপনার এলাকায় নির্বাচন কতটা সুষ্ঠু হয়েছে, কেমন হয়েছে।
ধন্যবাদ আপনাদের।
বৈশাখী সংবাদ, আমি শিমুল হাওলাদার, সংবাদ সম্মেলনে সরাসরি যুক্ত ছিলাম।